পুরশুড়া থানার উদ্যোগে ওসি রাসেল পারভেজ খানের উপস্থিতিতে দেউলপাড়া উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে সাইবার সচেতনতা, সেফ ড্রাইভ সেভ লাইফ ও ছাত্রছাত্রীদের স্বয়ংসিদ্ধার মাধ্যমে মোবাইলের প্রতি আসক্ত কমাতে ও অল্প বয়সে বিবাহ করলে কী কী সমস্যা হতে পারে, এই নিয়েই এক বিশেষ সচেতনতার ক্যাম্প দেখা গেল দেউলপাড়া হাই স্কুলে। উপস্থিত ছিলেন স্কুলের শিক্ষকরা ছাড়াও পুরশুড়া থানার বিভিন্ন আধিকারিকবৃন্দ। দেখুন সেই ছবি, কি বলছেন পুরশুড়া থানার ওসি, কি বলছেন পুরশুড়া থানার আর এক এসআই সন্দীপবাবু, আমরা শুনব। পুরশুড়া থেকে নিজস্ব সংবাদদাতা রিপোর্ট, NEWS Saat Sakal LIVE।
বোঝাবেন। কিন্তু এখন ব্যাপার হচ্ছে যে আর কয়েকটা ম্যাটার আমরা বলে হচ্ছে যে মোবাইল তো সকলের কাছেই এখন থাকে। তো তোমরা সকলেই দেখো সাইবার ক্রাইম বা সাইবার রিলেটেড ম্যাটার টিভিতে বা মোবাইলে নাড়াচাড়া করতে করতে দেখো অনেকেই। তো মোবাইল স্কুলে অ্যালাউ নেই, কিন্তু বাড়িতে সকলেই মোটামুটি কম বেশি অ্যান্ড্রয়েড ফোন এখন ব্যবহার করে বা বাড়িতে আছে, নিজেদের আছে। তো সেখানে কখনোই কিন্তু ভুলভাল কোনো কিছু ওয়েবসাইটে যাওয়া বা কোনো মোবাইলে লিঙ্ক এলো সেখানে ক্লিক করা বা কেউ ফোন করে বলে যে আমরা ব্যাংক থেকে বলছি।
প্রশ্ন হচ্ছে যানবাহন এবং মানুষের জীবন সুরক্ষিত রাখা। সিস্টেমের মেন মোটো হচ্ছে উনি কিছুক্ষণ আগে বললেন, একটা পয়েন্ট বলেছিলেন, কত সময় নিয়ে আমরা কোনো জায়গায় যাব, কেন সময় নিয়ে? একদম। এই প্রশ্নগুলো যদি আমরা নিজেকে করি, আমরা কিন্তু উত্তর নিজেরাই বলতে পারবো। প্রশ্ন তো করতে তাহলে শুনতে হবে, না শুনে বলতে হবে। এটা আমি এইটুকুই বোঝালাম, পরে সময় পেলে আমি আরো সাইনেজটা
আচ্ছা, এবারে একটু সবাই।